শখের বাগান থেকে নার্সারি করে ব্যাপক সফলতা পেয়েছেন ভোলার বৃক্ষপ্রেমী ফাহাদ হাসান। মাত্র দশ শতক জমিতে শুরু করা তার নার্সারি এখন পঞ্চাশ শতক জমিতে গিয়ে দাঁড়িয়েছে। সেখানেই তিনি গড়ে তুলেছেন সাড়ে তিন শতাধিক দেশি বিদেশি গাছের বিশাল ভান্ডার।
মোহাম্মদ ফাহাদ হাসান দুই হাজার পনেরো সালে বেসরকারি সংস্থায় চাকরির পাশাপাশি শখের বশে গাছের চারা সংগ্রহ করে ছোট পরিসরে নার্সারি সংগ্রহ শুরু করেন। এরপর দুই হাজার একুশ সালে চাকরি ছেড়ে নার্সারির আকার বড় করা শুরু করেন। ভোলা শহরের উকিলপাড়া টাউন স্কুলের বিপরীত পাশে মাত্র দশ শতাংশ জমিতে গ্রিন টাচ নার্সারি গড়ে তোলেন ফাহাদ। পরবর্তীতে তার নার্সারির পরিধি বেড়ে দাঁড়ায় পঞ্চাশ শতাংশে। এখন বাণিজ্যিকভাবে গাছের চারা উৎপাদন ও বিক্রি করে সফলতাও পাচ্ছেন। পাশাপাশি তার পরামর্শ আর আধুনিক কৃষি যন্ত্রপাতির ব্যবহার করে অনেকেই এখন রোগবালাই মুক্ত ফুল, ফল আর ছাদ বাগান গড়ে তুলছেন।
ওনার নার্সারির কথা বললো আমার এক পরিচিত জন, এই জন্য আসা, দুইটা স্ট্রবেরি চারা
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
নিয়েছি।
ফুল, ফল, মশলা, গাছ সব পাওয়া যায়।
কোনো রকম ঝামেলা ছাড়াই সবকিছু একসাথে হাতের নাগালে পেয়ে অনেকের বৃক্ষরোপণের প্রতি আগ্রহ তৈরি হচ্ছে।
যেহেতু গাছের প্রতি ওই যে বললাম ক্লোরোফিলের প্রতি আমার যে একটা আগ্রহ ছিল যে আসলে এমন কিছু কি করা যায় যেটা থেকে সবাই উপকৃত হতে পারে, পরিবেশ, মানুষ, পশু পাখি সবাই মিলা। তখন আমার মাথায় খেললো, আচ্ছা আমি যদি একটা নার্সারি করি তাহলে কেমন হয়।
ফাহাদের নার্সারিকে আরও সমৃদ্ধ করতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
কৃষি বিভাগ তার পাশে আছে, তাকে বিভিন্ন কারিগরি সহযোগিতা, তাকে প্রদর্শনী স্থাপন, তাকে পরামর্শ এবং প্রশিক্ষণ দেওয়ার ব্যাপারে অত্যন্ত আগ্রহী।
ফাহাদের ব্যবসার পরিধি বৃদ্ধির পাশাপাশি দিন দিন বাড়ছে বৃক্ষপ্রেমী ও উদ্যোক্তার সংখ্যা। D B C news desk.